এখন চার্টে অবরাদ্দকৃত সেল মানে যেখানে কোনো বরাদ্দ হয়নি, বদ্ধপথ, নিট খরচ পরিবর্তন, মন্তব্য। অবরাদ্দকৃত সেল মানে এখানে যেগুলো ইউজ হয়নি। এখন যেটা আছে ওখান থেকে যাব F1 W1 থেকে যে ঘরে মান আছে ওই ঘরে যেতে হবে লাস্টে। প্রথমে F1 W1 আগে লিখে দিব যেগুলোতে নাই, এরপরে লাস্টে যাব F1 W4, পরে আবার নিচে আসবো, নিচে যেটাতে আছে লাস্টে ওটাতে যাব F3 W4, এরপর হচ্ছে F3 W1, তারপরে আবার F, এখানে তো নাই F2 W1 থেকে F2 W3, তারপরে উপরে যাব F1 W3, F1 W4, বা নিচে F3 W4, F3 W1, তারপর আবার F2 W2, F2 W3, F2 W3, F1 W3, F1 W2। মান করে লিখে ফেলি তাহলে। আবার F2 W1 থেকে, আবার F2 W2 থেকে, আবার আর একইভাবে আরেকগুলো মান বের করি F2 W4, F1 W4, F1 W3, F2 W3, এখানে আর নেই, শেষ। পর আবার F3 W2, F3 W4, F1 W4, F1 W2, আবার F3 W3, F3 W4, F1 W4, F1 W3। মানে জায়গা চেঞ্জ করব, একই জায়গায় বারবার যাওয়া যাবে না। F1 W2, তারপরে F2 W4 W3-তে আসবো, তারপরে আবার F2 F3 F3 W2 থেকে F3 W3 থেকে। এখন আমরা নিট খরচ পরিবর্তনটা দেখব। F1 W1-এ, F1 W1-এ হচ্ছে মান হচ্ছে 6, এখানে মানগুলো হচ্ছে 6 3 5 4 5 9 2 7 5 7 8 6। এখন F1 W1 এর মান হচ্ছে 6 আর F1 W4 এর মান 4। তো মানগুলো লিখে পাই এগুলোও সেমভাবে F3 W4, F3 W4 হচ্ছে F3 W4 এর মান হচ্ছে এই 6, 6 আর 5, এভাবে করে মানগুলো লিখে ফেলবো। সব মানগুলো লিখে ক্যালকুলেশন করে ফেলবো। 6 আর F1 W4, মানে এখানে হচ্ছে যে একটা হচ্ছে প্লাস, একটা মাইনাস, একটা প্লাস, একটা মাইনাস, এভাবে করে বসাবো। সেম এগুলোর ক্ষেত্রেও সেম, সব ক্ষেত্রেই মানগুলো লিখবো, কিন্তু একটা প্লাসে দিব, একটা মাইনাসে দিব সব সময়। তো যেহেতু এখানে সব প্লাসে আছে, সব প্লাস, +3, +5, +9, +6, +2, +1, সেজন্য সব খরচ বৃদ্ধি হবে, খরচ বৃদ্ধি। যেহেতু এখানে কোনোটা অঋণাত্মক, মানে কোনোটাই ঋণাত্মক না, সেহেতু যেহেতু প্রত্যেক অবরাদ্দকৃত সেলের খরচের নিট পরিবর্তন অঋণাত্মক, সুতরাং উপরোক্ত সমাধানই চূড়ান্ত সমাধান। নির্ণয় চূড়ান্ত সমাধান X12 12, X13 2, X14 8 মানগুলো লিখে ফেলবো, X23 15, X31 7, X34 1, যেগুলো আমরা ভোজেলের আসনে প্রাথমিক বুনিয়াদী সম্ভাব্য সমাধান বের করেছিলাম ওগুলাই লিখে দিব, এগুলাই লিখে দিব আর এখানে লিখে দিব। সুতরাং মোট খরচ 149 একক।
এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।